লোকজন গেলেই তো অসুবিধা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আসেন আসেন আসেন।
বলছি তুমি ভাঙাচোরা কেন?
ভাঙাচোরা কিনি তো।
তুমি একটা কাজ করো, ভ্যানটা একটু ওই আড়াল দিয়ে নিয়ে যাও।
আড়াল দিয়ে দাঁড়াচ্ছি আমি, অসুবিধা নেই আপনার।
তুমি দাঁড়িয়ে থাকো, আমি আসছি, এক্ষুনি আসছি।
দাঁড়াতে তো আমাকে বললো, তুই আড়াল দিয়ে দাঁড়াইতে বললি কেন? হুম,
দাদা এই থালাটা নাও তো, কত দাম হবে?
50 টাকা হবে দাদা।
বেশ ঠিক আছে, যা দাম হবে হবে, তুমি থালাটা নাও, আমাকে পয়সা দাও।
তাহলে 50 টাকা।
বেশ ঠিক আছে, তুমি দাঁড়াও, আরও মাল আছে আমি নিয়ে আসছি, দাঁড়াও।
ঠিক আছে, আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ না, এইটা দেখো তো কত দাম হচ্ছে?
এই থালাটা তো 20 টাকা হবে আপনার।
20 টাকা। বেশ যা হবে হবে, তুমি 20 টাকায় দাও, থালাটা রেখে দাও। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসছি।
কি করছে বারে বারে?
তো দেখো তো এই থালাকুটার কি দাম পাওয়া যাবে?
চারটে আছে তো,
হুম,
200 টাকা হবে।
200 টাকা। ও যা হবে তাই দাও।
দাদা আপনার একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলো, কি জিজ্ঞেস করছো বলো।
থালাগুলো তো ভালো থালা, তো আপনি বেচে দিচ্ছেন কেন? আর দেবেন তো একটা একটা করে দিচ্ছেন কেন? একবার লেসে দিয়ে দেবেন।
আরে দাদা, তুমি তো বিবাহিত লোক, বিবাহিত লোকেদের কত সমস্যা, কত জ্বালা, আশা করি তোমার জানা আছে।
এই জন্য থালা কেন আপনি বেচবেন?
আরে তোমার কপাল ভালো, ওই জন্যই তুমি থালার কাহিনী বুঝতে পারছো না। সবারই কপাল তো আর ভালো হয় না। এই বাড়িতে যতবার যে খায় সব থালা বাসন আমাকে দিয়েই পরিষ্কার করায়। ও কিচ্ছু করে না কো, ওর নখ ভেঙে যাবে, নখ পালিশ উঠে যাবে, এই চক্করে কোনো কাজ করে না, একটা থালাপত্র কিচ্ছু ধোয় না। আমাকে দিয়ে আমাকে বাইরেরও কাজ করতে এসে বাড়িতে বাসনও মাজতে হয়। তাহলে এই জ্বালা আমি বলি কাকে? তাহলে থালাও থাকবে না গো, আমার কাজও থাকবে না গো। সেই জন্যই তোমাকে থালা কুটা এসে দিচ্ছি। আর একটা একটা করে কেন দিচ্ছি? যদি বাই চান্স দেখে নেয়, সেই জন্য একটা একটা করে থালা নিয়ে এসে দিচ্ছি। আজকে যা দিলাম দিলাম, এরপরে তোমাকে আরও আছে, তুমি আসবে কালকে, একটা একটা করে এইভাবে বিছে দেবো, তুমি যেন বলো না।
আমার জীবনের জ্বালা আমি আর কাকে বলি, সেই জন্যই এই সমস্ত কীর্তি আমাকে করতে হচ্ছে, বুঝলে?
তুমি এইসব কাণ্ড করছো, তুমি এবার বাড়ি এসো, তারপর তোমাকে দেখাচ্ছি মজা।